গ্রামে গঞ্জে মহল্লায় সবাই মা বোন ভাইয়েরা সবাই হাত বাড়িয়ে কাজ করে সবার ভোটের অধিকারকে আদায় করতে হবে।
কাজ করে ধানের শীষকে আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যেন আবারও আমরা রাষ্ট্র ক্ষমতায় আনতে পারি, সেজন্য আমরা সবাই সর্বোচ্চ চেষ্টা
কাজ করে যাবেন। আগামী জাতীয় নির্বাচনে আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্বের অবদান রাখবেন। আমাদের প্রিয় নেতা
আগামীতে আমাদের নির্বাচন, এই নির্বাচনে আমরা যেভাবে হোক যেই করি হোক ইনশাআল্লাহ মানুষকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের লক্ষ্য অর্জন করতে হবে।
অংশগ্রহণ করবে না, কিন্তু তারা বাংলাদেশের নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, বানচাল করার জন্য চেষ্টা করবে।
এমনকি আমি ভোট দেব, আপনি ভোট দেবেন, আমি ভোট দেব, আপনি ভোট দিবেন, এরপরে আপনার আশেপাশে আরো যারা আছে তাদের সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবেন তো।
জাতীয় সংসদ নির্বাচন আমাদের যে প্রিয় নেতা আমাদের ওয়াদুদ ভূঁইয়া মহোদয় আগামী সংসদ নির্বাচনের জন্য যে প্রার্থী হবেন,
আপনারা কাজ করবেন। আমাদের নির্বাচনী বাতাস ইনশাল্লাহ শুরু হয়েছে, সেটা মাথা রেখে যে যে
ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। কমিটিতে আসছেন, পদে আসছেন, এই বলে ঘরে ঘুমায় থাকলে হবে না, হবে। আগামী দিন আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়াকে নির্বাচিত করার জন্য আপনারা
আমাদের জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়াকে শক্তিশালী করতে হলে আমরা সবাই একই সাথে কাজ করতে হবে এবং কি সবাই মিলে এক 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 কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে রামগড় করে আমরা সংসদে পাঠাবো। আর এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আপনি না শুধু আপনার পরিবারের সদস্যবৃন্দ এবং অন্যান্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই ওয়াদুদ ভূঁইয়ার যে সালাম দিবেন।
জনাব ওয়াদুদ ভূঁইয়াকে দীর্ঘদিন ভোট থেকে দূরে রাখার জন্য পতিত স্বৈরাচার বিভিন্নভাবে কাজ করে গেছে।
আর ওয়াদুদ ভূঁইয়া শক্তিশালী হাতকে শক্তিশালী করতে হলে প্রত্যেকটা ওয়ার্ডে এবং ইউনিয়নে এবং 4 ওয়ার্ড 4 বিভিন্ন গ্রামে গঞ্জে
একটু দেখান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলা মানিক।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন রামগড় পৌর উপজেলা বিএনপিকে হাতকে শক্তিশালী করতে পারি, বিভিন্ন কার্যকলাপে ওরা আমাদেরকে সহায়তা যেভাবে করছে।